আগামী বছর বাংলাদেশের জাতীয় নির্বাচন, কিন্তু ১৩ মাস ধরে বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ নির্বাসনে। শেখ হাসিনা এখনো দিল্লিতে। তিনি কি আদৌ তার নিজের দেশে ফিরতে পারবেন? বাংলাদেশের মানুষ তাকে কেন প্রত্যাখ্যান করলেন? কি সেই ভুল যা ঠিক না করলে তার পক্ষে নিজের দেশে ফেরাই প্রায় অসম্ভব? আর ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতারা এখনো ভাবছেন তারাই নাকি বাংলাদেশ চালাচ্ছেন। আর বড় প্রশ্ন, ভারত কি আবার তাদের ক্ষমতায় বসাবে, নাকি সময় বদলে গেছে? আমরা আজ সেই সব প্রশ্নের উত্তরই খুঁজব, এক এক করে বিশ্লেষণ করব এই সবগুলো পয়েন্টকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার, আপনাদের সঙ্গে রয়েছে আমি shubratoacharja। চলুন তাহলে বিশ্লেষণ শুরু করা যাক। প্রথমেই আসবো কিভাবে এই পরিস্থিতি তৈরি হলো। এই বিষয়টি অনেকে জানলেও এই বিশ্লেষণটি পুরোপুরি করতে হলে আমাদের ইতিহাসকে একটু স্মরণ করতেই হবে। কোটা আন্দোলনের পর ব্যাপক দমন পীড়ন, গুলি, ইন্টারনেট বন্ধ, এতে ক্ষোভ বিস্ফোরিত হয়। বাংলাদেশের ভেতরে যখন জনরোষ বাড়ছিল, ঠিক তখনই শেখ হাসিনা পালিয়ে দিল্লিতে আশ্রয় নিলেন। আর ভারত তাকে আশ্রয় দিয়ে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখছে, কিন্তু প্রকাশ্যে কোনো প্রতিশ্রুতি দেয়া হয়নি শেখ হাসিনাকে। আর এই প্রেক্ষাপটেই বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের আভাস, আর এ বিষয়টিও বারবার আলোচনায় উঠে আসছে। এবার আমরা বিশ্লেষণ করে দেখবার চেষ্টা করব বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে কেন প্রত্যাখ্যান করলেন। একজন ভারতীয় সাংবাদিক হিসেবে আমার বিশ্লেষণ প্রথমত এক, দমন পীড়ন। সাংবাদিক হন কিংবা বিরোধী দলের নেতা, কর্মী, সমর্থক, ছাত্র, সব জায়গাতেই এক ভয় আর দমনের নীতি কায়েম করেছিলেন শেখ হাসিনা। দ্বিতীয়ত, নির্বাচনে তার বিশ্বাসযোগ্যতা হারানো। ২০১৪, ২০১৮-তে যেমন হয়েছিল, ঠিক সেভাবেই ভোট কেন্দ্রে অনিয়মের অভিযোগ উঠল ২০২৪ সালেও। মানবাধিকার বিষয়ে বড় প্রশ্ন, যেমন আন্তর্জাতিকভাবে র্যাবের নিষেধাজ্ঞা, ক্রসফায়ার বিতর্ক, গুম, খুন, আয়নাঘর ইত্যাদি। আরও একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে শেখ হাসিনার ভারতের প্রতি নির্ভরতা। বাংলাদেশি জনমতে ধারণা তৈরি হয়েছিল শেখ হাসিনা আসলে দিল্লির উপরই নির্ভরশীল। আর এর সঙ্গে অবশ্যই দুর্নীতি এবং সম্পদের পাহাড়। আওয়ামী লীগের ছোট থেকে বড় সব নেতা, কর্মী, সমর্থকদের টাকার পাহাড় তৈরি হয়েছিল গেল ১৫ বছর। দুর্নীতির কারণে আওয়ামী লীগ নেতারা নিজেদেরকে এমন বড় মহামানব ভাবতে শুরু করেছিলেন যে তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের সঙ্গে তাদের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এমনকি জনশ্রুতি রয়েছে দলটির সর্বোচ্চ নেত্রী, দলীয় নেত্রী, সভানেত্রী শেখ হাসিনার সঙ্গেও জেলা থানা লেভেলের আওয়ামী লীগ, ছাত্রলীগ নেতারাও সংযোগ হারিয়ে ফেলেছিলেন। এবার আসি, যদি হাসিনা এই মুহূর্তে বাংলাদেশে ফিরতে চান তাহলে তার কি করতে হবে? যদিও ভারত থেকে আমরা মনে করছি তার ফেরার পথ খুবই কঠিন, আর ফিরতে চাইলে তাকে অবশ্যই বাংলাদেশের সাধারণ মানুষের কাছে চাইতে হবে ক্ষমা।
গুম, ক্রসফায়ার নিয়ে সত্য অনুসন্ধান কমিশন গঠন করতে হবে। তার রাজনৈতিক দলকে ডিটক্স করতে হবে। ক্যাডার রাজনীতির অবসান ঘটাতে হবে। সবচেয়ে বড় কথা, ভারতকে ঢাল হিসেবে ব্যবহার নয়, বরং সার্বভৌম বাংলাদেশকে প্রাধান্য দিতে হবে। আর এটা না করলে বাংলাদেশের ভোটাররা তাকে কোনোদিনও বিশ্বাস করবেন না। ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতা এবং তাদের মনোভাব। প্রথম কলকাতার বিশ্লেষণ, দিল্লিতে থাকা অনেক আওয়ামী লীগ নেতা এখনো মনে করেন তারাই নাকি বাংলাদেশ চালাচ্ছেন। কিন্তু ভারতীয় সাংবাদিক হিসেবে বলতে পারি, এই মানসিকতা একেবারেই গ্রাউন্ড রিয়ালিটি থেকে বিচ্ছিন্ন। বিদেশে বসে ভিন্ন মতকে রাজাকার বলে গালি দেওয়ায় বাংলাদেশের সাধারণ মানুষ তাদের প্রতি আরো বিরক্ত হচ্ছেন। বডি ল্যাঙ্গুয়েজের পরিবর্তন না আনলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ পুরোপুরি অনিশ্চিত। এবার আসি কোটি টাকারও বড় প্রশ্ন, ভারত কি আবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসাবে? সত্যি হলো, অতীতে ভারত ঢালাও সমর্থন দিয়েছিল হাসিনাকে, তার ফল কূটনৈতিকভাবে দিল্লি ভুগছে। এখন ভারত অনেক বেশি ক্যালকুলেটিভ, জনমতের বিরুদ্ধে গিয়ে কাউকে বসানো ভারতের স্বার্থেও ঝুঁকিপূর্ণ। ভারতের জন্য টেকসই অপশন হচ্ছে জন আস্থা সমর্থিত বাংলাদেশে একটি নির্বাচিত সরকার দেখা। আর তাই ভারত আমাদের আবার ক্ষমতায় বসাবে, এটা আওয়ামী লীগের পালিয়ে থাকা নেতাদের নিজেদের কল্পনা এবং যার সঙ্গে বাস্তবতার ছিটেফোঁটেও মিল নেই। এবার আসবো বাংলাদেশের এই ঘটনা থেকে ভারত কি শিক্ষা পেল। এটা বলতে দ্বিধা নেই, বাংলাদেশের ঘটনা প্রবাহ ভারতের জন্য একটি শিক্ষণীয় বিষয়। একপক্ষীয় সমর্থন নয়, বরং ভারতের উচিত ভারসাম্য বজায় রাখা। বাংলাদেশে যেই ক্ষমতায় আসুন, দিল্লির প্রধান স্বার্থ সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য, আঞ্চলিক স্থিতিশীলতা। তাই এবার ভারতের নীতি হবে হস্তক্ষেপ নয়, সমান দূরত্ব বজায় রাখা। শেষ করব শুধু একথাই বলে যে বাংলাদেশের মানুষ বলছেন দল নয়, দেশ আগে। শেখ হাসিনা ফিরতে চাইলে অহংকার ভেঙে জনতার কাছে ক্ষমা চাইতে হবে। একজন ভারতীয় সাংবাদিক হিসেবে বলছি, আমরা আবার সেই ভুল করব না যে ঢালাও সমর্থন দিয়ে জনগণের ইচ্ছাকে উপেক্ষা করে বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতাকে আরও সুপ্রতিষ্ঠিত করা। তবুও প্রশ্ন রয়েই যায়, হাসিনা কি পরিবর্তন আনতে পারবেন, নাকি ইতিহাসে থেকে যাবেন বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত শাসক হিসেবে?